সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা কিন্তু গতকালের, মানে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। আমার এক দিদির বাড়িতে পুজো হয়েছিল, তো তাড়াতাড়ি পুজো সেরে আমি আর চিনি চলে এসেছিলাম বাড়ি। বাড়ি আসার কারণ হচ্ছে চিনি ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে এবছর একটা মারাত্মক উদ্দীপনা রয়েছে। আসলে ওর দোষ না, ছোটোবেলা আমাদের মধ্যে ক্রেজটা ছিল, এই ঘুড়ি ওড়াবো ঘুড়ি ওড়াবো। আর আকাশে দেখো কত ধরনের ঘুড়ি, মনে হচ্ছে যেন জানান দিচ্ছে মা আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। বিশ্বকর্মা পুজো মানেই তো প্রায় দুর্গাপুজো চলে এলো। আর এইদিকে চিনির বাবা কি করেছে দেখো, মেয়ে ঘুড়ি ওড়াবে বলে এটা তো এক সেট, আর ছাদে রয়েছে আর এক সেট, মানে 14-15টা কি তার বেশি ঘুড়ি কিনে নিয়ে চলে এসেছে। আর চিনির তো মনে হচ্ছে যেন ঈদের চাঁদ হাতে পেয়েছে, দেখেছো নাচ দেখো ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে, ও শুধু লাটাই ধরবে তাই। আর এই যে কি বলছে জানো পাশের ছাদের লোকজনকে, আমার বাবা ঘুড়ি ওড়াচ্ছে, আমাদের ঘুড়ি কিন্তু কাটবে না। বলো, মানে ওকে সত্যি ওকে যত কি আর বলবো, যাই হোক, তবে আমার বিশ্বাস ও আর 2-5 বছর পরে ও নিজেই ঘুড়ি ওড়াতে পারবে, ওর বাবাকেও তখন আর লাগবে না। আর তোমরা কেমনভাবে বিশ্বকর্মা পুজোটা কাটালে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমার ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো। আজ তবে আসি।